ব্লিডিং কোন কোন ক্ষেত্রে Primolut N ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে সে বিষয়ে জেনে নেওয়া যাক। Primolut N ট্যাবলেটটি সাধারণত বিভিন্ন গাইনোকোলজিক্যাল সমস্যার জন্য ব্যবহার হয়ে থাকে। মেনোরেজিয়া অর্থাৎ পিরিয়ড বা মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত নিয়ন্ত্রণের জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে। ডিসমেনোরিয়া অর্থাৎ পিরিয়ড বা মাসিক চলাকালীন তীব্র পেটের ব্যথা, কোমর এবং পায়ের ব্যথা নিয়ন্ত্রণের জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে। অলিগোমেনোরিয়া অর্থাৎ অনিয়মিত বা দীর্ঘ বিরতির পর পিরিয়ড হওয়া, যা শরীরের হরমোনজনিত সমস্যার ইঙ্গিত দেয়, অলিগোমেনোরিয়া নিরাময়ের ক্ষেত্রে Primolut N ট্যাবলেটটিকে ব্যবহার করা যেতে পারে। এন্ডোমেট্রিওসিসের চিকিৎসায় Primolut N ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে। এটি এমন একটি অবস্থা যখন জরায়ুর টিস্যু জরায়ুর বাইরের অংশে বৃদ্ধি পায়, যার ফলে তীব্র ব্যথা এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার সৃষ্টি হয়। পিরিয়ড অর্থাৎ মাসিকের ডেট পেছানোর জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে। এবার এই ট্যাবলেটটি খাওয়ার সঠিক নিয়ম।